মহিলা কই, বাবা আমি মোহাম্মদকে কোনোদিন দেখি নাই। আবু জাহেলের কথা শুই না, আবু সুফিয়ানের কথা শুই না, আমি দেখেছি ওই মক্কার কাফেরগুলির কথা শুই না, ওরা বলছে মোহাম্মদ খুনাখুনি পছন্দ করে। এইবার মায়ার নবী দয়ার নবী চোখের পানিটা মুইসা কয়, মা গো, মোহাম্মদকে আর মানুষের কথা শুই না, চিনতে হবে না, আজকে নিজের চোখে তুমি দেইখা চিনে নাও। যেই যুবক এতক্ষণ পর্যন্ত তোমার বোঝা মাথায় লইয়া এই পর্যন্ত পৌঁছায় দিল, আমি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ। মহিলার সাথে সাথে চিৎকার দেয়া জমিনে পড়া যায়, মায়ার নবীর গলা জড়ায় ধরে, বাজান রে, এতদিন পর্যন্ত বেঈমান আমারে কি বুঝাইলো, ওরা কি শুনাইল, আজকে নিজের চোখে মোহাম্মদকে দেখলাম। বাবা আমার বুঝ হয়ে গেছে এই জমিনে তোমার চেয়ে এত সুন্দর মানুষ, এত আখলাকওয়ালা মানুষ, এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে আর আরেকজন আছে আমার মনে হয় না। বাবা আমি আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। কাফের কুফফারদের ক্ষেত্রে নবী গরম, ইমানদারের ক্ষেত্রে নবী নরম। আমার নবী কতটা নরম ছিলেন, কতটা নরম ছিলেন, দুশমনদের সামনে নবী মানবতা দেখাইছেন। আমার নবী শুধু মুসলমানের জন্য রহমতের নবী না, কুল কায়নাতের জন্য রহমত। নবীজি মক্কায় ঢুকলেন, ওই মক্কার মানুষগুলি নবীকে মক্কায় থাকতে দিল না, নবীকে জোর করে মক্কা থেকে বের করে দিল। অথচ জন্মভূমিতে কার না থাকতে মন চায়, এরপরও মায়ার নবীকে জন্মভূমিতে থাকতে দিল না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, এতদিন পর্যন্ত তোমাদের বাড়িঘর দখল করে রেখেছিল বেঈমানগুলি, মালিক ছিল তোমরা, কিন্তু দখলে ছিল বেঈমান কাফের কুফফারদের। আজ তোমরা বাড়িঘর ফিরে পাওয়ার জন্য মক্কা দখল করো নাই। আমি নবী মক্কায় এসেছি আমার বাড়ি দখল করার জন্য নয়, বরং আমি নবীর বাড়িটাও যে দখলে নিয়ে রাখছি, আমি নবী আজ তার কাছে যায় বলবো, ভাইরে, এতদিন পর্যন্ত এই বাড়ির মালিক তুমি ছিলা না, মালিক ছিলাম আমি, তুমি ছিল দখলদার, আজ আমি নবী তোমাকে মালিক বানায়া দিলাম।
আরেকটু আস্তে সুবহানাল্লাহ কোন, আরেকটু আস্তে সুবহানাল্লাহ কোন। পৃথিবীর জমিনে এমন কোন নজির কেউ দেখাইতে পারবে? পৃথিবীতে এমন কোন নজির কেউ দেখাইতে পারবে না। এত নির্যাতন, আমার ঘর থেকে যে পিটাইয়া আমারে বাইর করলো, বাইর কইরা এই ঘরের মধ্যে দখলদারি লইয়া বইয়ে থাকলো, পরে আমি শক্তি যোগাইয়া এই বাড়ি দখল করলাম, এরপরে আমি বাড়ির দখলে নিলাম না, বরং আমি কোনো বদলাও নিলাম না, তারে মারলামও না, মাইরা বাড়ি থেকে বেরো করলাম না, বরং আইসা বললাম, ভাইরে তুমি আমারে মারছিলা, আমি বাড়ি সেইরা চলে গেছিলাম, তুমি এই বাড়ি দখল করে নিছো, আজ আমি তোমাকে এই বাড়ির মালিকানাও বুঝায় দিলাম। একটা নজির দেখাও, একটা নজির দেখাও, একটা নজির দেখাও বৌদ্ধ ধর্মের, একটা নজির দেখাও খ্রিস্টান ধর্মে, একটা নজির দেখাও ইহুদি ধর্মে, এমন কোন ধর্মের কোন ধর্মীয় নেতা একটা নজির একটা দৃষ্টান্ত দেখানো যাবে না। হুম শান্তি, হুম শান্তি, হুম শান্তি, হুম শান্তি কয়া কয়া যেই বৌদ্ধরা শান্তির স্লোগান দেয়, এই বৌদ্ধরাই আজকে মায়ানমারের জমিনে মুসলমানের রক্তে জমিন লাল কইরা অশান্তির সৃষ্টি করেছে। ঠিক কিনা দেখা? আমি তো বলি কের হোম শান্তি, ওরা কইব হোম অশান্তি, হোম অশান্তি, হোম অশান্তি। ঠিক না? নাফ নদীর পানি আজকে মুসলমানের রক্তে লাল, কের শান্তি? খালি হোম শান্তি হোম শান্তি করো, মুখে খালি হোম শান্তি কইলই। ছোট ছোট বাচ্চাগুলি রক্তে নাফ নদীর পানি লাল, মুসলমানের নারীদের রক্তে নাফ নদীর পানি লাল। ভাইরা বন্ধুরা, অথচ আমার নবী রহমতের নবী মক্কায় ঢুইকা বলেন, সাহাবীরা যার যার বাড়ির মালিকানাটাও তোমরা যায় তাদেরকে বুঝায় দাও, তাদেরকে বুঝায় দাও। আর আমি নবী আজকে মক্কার মানুষগুলি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি নবী আজ কোনো বদলা নিব না। আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজকের দিন হলো রহম করার দিন, আজকের দিন হলো মায়া দেখানোর দিন, বদলা নেওয়ার দিন নয়। এরপরও মক্কার মানুষরা বিশ্বাস করে না। সাধারণ মক্কার মানুষ নবী মক্কা দখল করে নিয়েছেন, এই সংবাদ পাওয়া মাত্রই ঘর বাড়ি সাইরা পাহাড়ের দিকে রওনা দেয়। সবাই দৌড়ে দৌড়ে ভাগতেছে। একজন বৃদ্ধা মহিলা মাথার মধ্যে ভারী একটা বোঝা লইয়া, ওই মহিলাও সে পাহাড়ের দিকে দৌড়ায়। আল্লাহর নবী রহমতের নবী তিনি তাকায় তাকায় দেখেন মানুষগুলি নবীর কথা বিশ্বাস করে না। নবী একজনকে জিজ্ঞেস করেন, মহিলারে জিজ্ঞেস করেন, মা তুমি কোথায় যাও? মহিলা মায়ার নবীকে জীবনে কোনোদিন দেখে নাই, নবীকে চিনেও না। মহিলায় কয়, বাবা যুবক, তুমি বুঝি জানো না মক্কা মুহাম্মদ দখল করে নিয়েছে। আল্লাহর নবী বলেন, মা গো আমি জানি মুহাম্মদ মক্কা দখল করেছেন, কিন্তু ভয় পাবো কেন? তিনি তো সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, তিনি তো বলেছেন তিনি বদলা নেবেন না। মহিলায় কয়, বাবা যুবক, মুহাম্মদকে তুমি চিনো না রে বাবা, মুহাম্মদ কঠিন দিলের মানুষ, রক্তপাত পছন্দ করে, ঝগড়া বিবাদ পছন্দ করে, মারামারি কাটাকাটি পছন্দ করে। মুহাম্মদ কঠিন দিলের মানুষ। যেই নির্যাতন মক্কার মানুষগুলি মুহাম্মদকে করছে আমি নিজের চোখে দেখছি, অতএব বদলা না নিয়ে ছাড়বে না। যদিও কয় বদলা নিবে না, কিন্তু এরপরও কিছু না কিছু নিবই। যেই নির্যাতন মক্কার মানুষগুলি মুহাম্মদকে করছে রে যুবক, আমি নিজের চোখে দেখেছি। অতএব তাড়াতাড়ি যান বাঁচাও, তাড়াতাড়ি যান বাঁচাও। আল্লাহর নবী রহমতের নবী তখন বলে, মা বোঝাটা অনেক ভারী গো মা, তুমি বৃদ্ধা মানুষ, তোমার জন্য নিতে কষ্ট হবে, আমি জোয়ান মানুষ, আমার মাথায় তুমি বোঝাটা উঠায় দাও, আমি তোমাকে জায়গা মতো পৌঁছায় দিব। মহিলা নবীর মাথায় বোঝাটা উঠায় দিল। আল্লাহর নবী মাথার মধ্যে বোঝা লইয়া আবার রহমতের নবী যখন যান, চোখ থেকে দর দর করে পানি পড়ে আর কান্দে। আর নবী কয়, মালিক তুমি কুদরতি নজরে দেখো, আমি নবী সবাইকে ক্ষমা করে দিয়েছি, এরপর ওরা বিশ্বাস করে না গো আল্লাহ, আমার কোনো দোষ নাই, আমি কো বদলা নেওয়ার কথা বলি নাই গো মালিক, ওরা যে আমার ভয়ে বাড়ি ঘর ছাইরা দিছে, কিয়ামতের ময়দানে এর জন্য আমি নবীরে তুমি পাকড়াও কইরো না। আল্লাহ আমি তোদেরকে বদলার কথা বলি নাই। আমার নবী রহমতের নবী যখন চোখের পানি জড়ায় জড়ায় এই বোঝাটা লইয়া সামনের দিকে যায়, মহিলা পিছন থেকে মায়ার নবীর জন্য দোয়া করে, যুবক তুমি তো সাধারণ মানুষ না, তুমি মনে হয় আল্লাহর ফেরেশতা, তুমি মনে হয় ভগবানের পাঠানো কোনো দূত, তোমার মতো যুবক এই জমিনে হয় না। পিছনে তাইকা তাইকা নবীর জন্য দোয়া করতেছে, লম্বা লম্বা দোয়া করে নবীকে চিনে না, মহিলা নবীকে চিনে না, মনে করছে মক্কার একজন যুবক। পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই নবী কই মা, মহিলা পিছন দিয়া কই বাবা এখানে রেখে দাও। আমার নবীর চেহারার মধ্যে হাত বুলায়, বাবা এত সুন্দর তোমার চেহারা, এত মায়া তোমার চেহারা, বাবা এখন যে তুমি মক্কায় যাইবা এই পথ দিয়া যাইও, এই দিকে যাইও না। আল্লাহ নবী বলতেছে, মা আম্মা মা গো এই দিকে গেলে কি হবে? কয় বাবা এই দিকে গেলে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে রে বাজার, এই রাস্তা দিয়ে তুমি যাইও না, এই রাস্তাটা বড় বিপদ, ওই দিকে তুইলা যাও। আল্লাহ নবী তখন আর কথা বন্ধ করতে পারেন নাই, নবী আর কথা বন্ধ রাখতে পারেন নাই। নবী তখন বলতেছেন, মা গো মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন? কয় মুহাম্মদ তো কঠিন দিলের মানুষ, খালি রক্তপাত পছন্দ করে, খুন খারাপি পছন্দ করে। মায়ার নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নবী কান্দেন আর পানিগুলি আঙ্গুল দিয়ে মুছেন আর কয়, মা মুহাম্মদ সম্পর্কে তোমার যে এই ধারণা, এটা কি মুহাম্মদ রে কোনোদিন দেইখা তুমি এমনটা মনে করতেছো, নাকি মানুষের কথা শুই না? মহিলা কই, বাবা আমি মুহাম্মদকে কোনোদিন দেখি না, আবু জাহেলের কথা শুই না, আবু সুফিয়ানের কথা শুই না, আমি দেখেছি ওই মক্কার কাফেরগুলির কথা শুই না, ওরা বলছে মোহাম্মদ খুনাখুনি পছন্দ করে। এইবার মায়ার নবী দয়ার নবী চোখের পানিটা মুইসা কয়, মা গো, মোহাম্মদকে আর মানুষের কথা শুই না চিনতে হবে না, আজকে নিজের চোখে তুমি দেইখা চিনে নাও, যেই যুবক এতক্ষণ পর্যন্ত তোমার বোঝা মাথায় লইয়া এই পর্যন্ত পৌঁছায় দিল, আমি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ। মহিলার সাথে সাথে চিৎকার দেয়া জমিনে পড়া যায়, মায়ার নবীর গলা জড়ায় ধরে, বাজান রে, এতদিন পর্যন্ত বেঈমান আমারে কি বুঝাইলো, ওরা কি শুনাইল, আজকে নিজের চোখে মোহাম্মদকে দেখলাম। বাবা আমার বুঝ হয়ে গেছে এই জমিনে তোমার চেয়ে এত সুন্দর মানুষ, এত আখলাকওয়ালা মানুষ, এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে আর আরেকজন আছে আমার মনে হয় না। বাবা আমি আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দাও। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद। একটু জোরে কোন আল্লাহু আকবার। এই নবীর আদর্শই মানুষকে মানুষ বানায়, এই নবীর আদর্শই মানুষকে মানবতা শিখায়, এই নবীর আদর্শই মানুষকে সভ্য মানুষ বানায়। আরবের ওই মানুষগুলি যেই মানুষগুলি সভ্যতা জানত না, আরবের ওই মানুষগুলি যেই মানুষগুলি অন্ধকার জগতে ছিল, ওই মানুষগুলি আমার নবীর এই আদর্শ গ্রহণ করার দ্বারা পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য মানুষ হয়েছে। জাহিলি যুগ আলোকিত যুগ হয়েছে, জাহিলি মানুষ আলোকিত মানুষ হয়েছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না?
এজন্য মুসলমান সব রং ছেড়ে দাও, মদিনাওয়ালা রং ধরো। তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, ভার্সিটিতে পড়ো বাধা নাই, আমি বাধা দিব না। কলেজে গেলেও ভুইল না তুমি নবীর উম্মত, তুমি ডারউইনের উম্মত নও, তুমি মেসির উম্মত নও, তুমি কোনো খেলোয়াড়ের উম্মত নও। যেখানেই পড়ো, যেখানেই থাকো, মনে রাখবা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমার মধ্যে নবীর রং থাকবে, আমার মধ্যে নবীর আখলাক থাকবে, আমার মধ্যে নবীর আদর্শ থাকবে। 5টা বছর ছেলের মাদ্রাসায় পড়াও, শিশুকালে বাচ্চাগুলির 5 বছর মাদ্রাসায় পড়াও, 5 বছর মাদ্রাসায় পড়ায় তুমি হাই স্কুলে দাও, বাধা নাই, ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, অসুবিধা নাই, বাধা দেব না। কিন্তু মুসলমান 5 বছর যদি মাদ্রাসায় বাচ্চাটারে পড়াও, আজকে মাদ্রাসার মধ্যে অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের ঢুকানো হয়েছে, কোনো অসুবিধা নাই। আপনারা ভয় পাবেন না যে মাদ্রাসা অঙ্ক ইংরেজি নাই, আমার ছেলে হাই স্কুলে পড়বে কেমনে? না না, 5 বছর মাদ্রাসায় যদি পড়ে, স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি তারা বোঝানো হবে, পড়ানো হবে। এই 5 বছর সে আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, মানুষের সৃষ্টির ইতিহাস জানবে, জান্নাতের পরিচয় পাবে, জাহান্নামের পরিচয় শেখানো হবে, এমনকি পরকালের পরিপূর্ণ জ্ঞান, মৌলিক জ্ঞানগুলি কলিজায় ঢুকাইয়া দেওয়া হবে। শিশুকালে বাচ্চাদেরকে যেই শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষা মরণ পর্যন্ত আসর করে। আপনার ছেলে যদি হাই স্কুলেও যায়, কোনোদিন বেনামাজি হবে না, মদখোর হবে না, গাঞ্জাখোর হবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, আলেমদের সাথে বেয়াদবি করবে না। ডারউইনের মতবাদ সবার আগে আপনার বাচ্চাই প্রতিবাদ করবে হাই স্কুলে। যদি 5 বছর মাদ্রাসায় পড়াইয়া মুসলমানের বাচ্চা বানাইয়া তার স্কুলে দেওয়া হয়, ডাক্তার হওয়া আমার বাচ্চার বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় মুসলমানের সন্তান। এজন্য সবার আগে আমার বাচ্চারে মুসলমানি শিখাইতে হবে। এই শিক্ষা যদি দেই তাহলে আমরা বাপ মা আল্লাহর কাছে আমরা দায় মুক্ত হব। আর যদি আমরা শিশুকালে বাচ্চারে মুসলমানি না শিখাই, মক্তবে ফরাইলে মুসলমানি শিক্ষা করা হয় না। মক্তবে হুজুরে 1 ঘন্টা ফরাইব কখন, ফরা নিবে কখন, মারামারি কিলাকিলি ঘুষাঘুষি বাচ্চাদের, এটা সামলাইতে তো 1 ঘন্টা যায়, ঠিক না? এজন্য 5 বছর মাদ্রাসায় পড়ান, নোরানি মাদ্রাসায় ফাউন্ডেশন গড়েন মজবুত কইরা। শিশুকালে যা শেখানো হয় এটা সারা জীবন ইয়াদ থাকে। বাসি পেটে সকালবেলা ঘুম থেকে উঠিয়া যে মূলা খায়, সারা দিন যদি কুরমা ফুলাও খায়, ডেকুর খালি মূলার ডেকুরই আসে, ঠিক না? এজন্য বাচ্চারে শিশুকালে কোরআনের মহব্বত কলিজায় ঢুকাও, ইসলামের মহব্বত কলিজায় ঢুকাও। এরপরে যদি ঢাকা ইউনিভার্সিটিতেও যায়, নাস্তিক হবে না, কোরআনের সৈনিক হবে।
আপনাদের কথা চিন্তা করে উলামায়ে কেরাম মাদ্রাসার সিলেবাসে অঙ্ক ইংরেজি ঢুকাইছেন। অতএব আমার ছোট ছোট বাচ্চাগুলিকে মুসলমানের সন্তান বানাইয়া তারপরে তারে জগতের জাগতিক শিক্ষার পরিচিতি দেওয়ার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। আমার নবীর পরিচয় শিখাইয়া, আমার নবীর আখলাক শিখাইয়া, আমি মুসলমানের সন্তান বানাইয়া, নবীর উম্মত পুরাপুরি বানাইয়া আমি আমার সন্তানরে কলেজ ভার্সিটিতে পড়াইলে বাপমার দায়িত্ব আদায় হবে, নতুবা হাসরের মাঠে এই সন্তান বাপমাকে আল্লাহর আদালতে আসামি বানায় দিবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা কইয়া কইব, আল্লাহ আমার বাপরে ডাকো, আমার মারে ডাকো, কেন তারা আমার এই শিক্ষা দিল না? শিশুকালে আমারে কি শিখাইছে? আকদুম বাগদুম গোড়াডুম, আর আমারে শিখাইছে বান্দর থেকে মানুষ হয়। আমার বাবা কেন খবর নিল না আমি কি পড়তেছি? আমার বাবা মা কেন খবর নিল না আমি কি শিখতেছি? আল্লাহ আমার বাপরে ডাকো, আমার মারে ডাকো, কোন প্রতিষ্ঠানে ভর্তি হইমু, কি শিখমু? আমি তো ছোট্ট ছিলাম, আমি বুঝি নাই। সিদ্ধান্ত ছিল আমার বাবার, সিদ্ধান্ত ছিল আমার মার। সবার আগে বাপ মারে এই কলিজার টুকরা সন্তানে আল্লাহর দরবারে আসামি বানাইয়া জাহান্নামী বানাবে। অথচ হাজী সাহেব ছিল বাবা, হাজী সাহেব ছিল বাবা, বাবা ছিল সামনের কাতারের নামাজি, বাবা ছিল একজন বড় পাগড়িওয়ালা, বাবা ছিল এরকম লক্ষ টাকা দানবীর, কিন্তু এরপরও সন্তানের মামলায় বাবা জাহান্নামী হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করো, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।